আমরা তো সবাই জানি যে কোলেস্টেরল কার্ডিওভাস্কুলার ডিজিজের সঙ্গে লিঙ্কড, মানে কোলেস্টেরল বেশি থাকলে হার্টের অসুখ হয়, কোলেস্টেরল বেশি থাকলে হার্ট অ্যাটাক হয়, কোলেস্টেরল বেশি থাকলে ব্রেনের স্ট্রোক হয়, এসব তো আমরা জানি। কিন্তু আমরা কি জানি যে কোলেস্টেরল বেশি থাকলে কিডনির সমস্যাও হয়? খুব ইম্পর্টেন্ট আজকে আমাদের এই ব্যাপারে আলোচনা। নমস্কার, আমার নাম Dr. S A Mallick, আমি একজন ফিজিশিয়ান। আমি ডায়াবেটিস বা থাইরয়েড বা কোলেস্টেরল এইসব রোগের চিকিৎসা করে থাকি। আজকে আমাদের আলোচনা কোলেস্টেরল কিভাবে কিডনির ক্ষতি করে। আমরা তো জানি যে ডায়াবেটিস থাকলে বা উচ্চ রক্তচাপ থাকলে সেগুলো কিডনিকে খারাপ করে এবং বিভিন্ন গবেষণায় সেটা প্রমাণিত। আজকে আমি আপনাদের বলতে চাই যে যারা যদি কোলেস্টেরল রক্তে বেশি থাকে সেটা কিডনিকে খারাপ করে, কিডনির ক্ষতি করে, এবং যারা আগে থেকে অন্য কোনো কারণে কিডনির অসুখ হয়ে আছে তাদের আরও বেশি করে করে। সুতরাং কোলেস্টেরল একটা ঝকঝকে তকতকে কিডনিকে খারাপ করতে পারে, আবার কোলেস্টেরল একটা কিডনি অর্ধমৃত মানে হাফ খারাপ হয়ে গেছে তাকেও খারাপ করতে পারে। সুতরাং কোলেস্টেরল একটা important risk factor for kidney disease, এটা আজকে আমরা জেনে নিলাম। এই কোলেস্টেরলটা কি? কোলেস্টেরলটা একটা ওয়্যাক্সি মেটেরিয়াল যেটা আমাদের রক্তের মধ্যে দিয়ে, শরীরের মধ্যে দিয়ে বিভিন্ন জায়গায় যায় এবং এই কোলেস্টেরলটা মূলত আমাদের শরীরে আসে লিভার থেকে এবং কিছু কিছু খাদ্য উপাদান থেকে, ডায়েটারি কোলেস্টেরল সেটাকে বলি আমরা। কিছু কিছু কোলেস্টেরল আসে কিছু খারাপ খাবার থেকে আসতে পারে। খারাপ খাবার মানে খাবারটা পচা খাবার নয়, খাবারের গুণাগুণটা খারাপ। যেমন চপ খেয়ে নিলেন বা কাটলেট খেলেন, ট্রান্স ফ্যাট থাকে, স্যাচুরেটেড ফ্যাট অনেক বেশি থাকে, এগুলো থেকে কোলেস্টেরল শরীরে ঢোকে। আবার কিছু কিছু কোলেস্টেরল শরীরের জন্য প্রয়োজন। যে ডায়েটারি গাইডলাইন আছে তাতে বলা আছে সারাদিনে একটা মানুষ তিনশো মিলিগ্রাম ডায়েটারি কোলেস্টেরল খেতে পারবে। তো তার বেশি কোলেস্টেরল খেলে সে কোলেস্টেরল কিছুটা ব্লাডে বাড়তে পারে, যদিও লিভার অনেকটা আমাদের এই কোলেস্টেরল বাড়া থেকে প্রোটেকশন দেয়। মানে আমরা কোনো কারণে যদি বেশি কোলেস্টেরল খেয়ে ফেলি বা কোলেস্টেরল বাড়ে এরকম খাবার খেয়ে ফেলি, তাহলে লিভার থেকে এক্সট্রা কোলেস্টেরল তৈরি হওয়াটা অনেকটা কমে যায়, সেদিক থেকে একটা বাঁচার সম্ভাবনা আছে। কোলেস্টেরল আমাদের শরীরের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিসও বটে। আমাদের দাঁত, হাড়, মাসেল এগুলোকে কোলেস্টেরল শক্তপোক্ত রাখে। আমাদের যে খাবার হজম করতে যে এনজাইমসগুলো, উৎসেচকগুলো লাগে সেগুলো কোলেস্টেরল তৈরি করতে সাহায্য করে। আবার আমাদের যে কোষগুলো আছে তাদের সেল মেমব্রেনের ইন্টিগ্রাল পার্ট হচ্ছে কোলেস্টেরল, সেই সেল মেমব্রেনগুলো কোলেস্টেরল অনেক সময় তৈরি করে। সুতরাং কোলেস্টেরল যে একদম খারাপ জিনিস, কোলেস্টেরল শুনে এ বাবা কোলেস্টেরল এরকম ব্যাপারটা নয় আর কি। কোলেস্টেরল খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, শরীরে তার বিভিন্ন প্রয়োজন আছে। সুতরাং কোলেস্টেরলের শরীরের দরকারও আছে এবং কোলেস্টেরল যদি বেশি থাকে সেটা সেইভাবে আমাদের তখন ম্যানেজ করতে হয়। কিন্তু কোলেস্টেরল যদি অনেকটা বেড়ে যায়, কোলেস্টেরল যদি অনেকটা বেড়ে যায় তাহলে আমাদের রক্তবাহের ক্ষতি করে। রক্তবাহের দেওয়ালগুলোর মধ্যে চর্বি জমে, রক্তবাহের মধ্যে যে লুমেন থাকে যার মধ্যে দিয়ে রক্তটা যায়, প্রবাহ হয় রক্তের, সেইটা কমে যায়, তার জন্য রক্তবাহের মধ্যে ব্লকেজ তৈরি হয়। এই কোলেস্টেরল কাদের ক্ষেত্রে ক্ষেত্রে বাড়ে? কিছু জেনেটিক কারণ আছে কোলেস্টেরল বাড়ে, আরও কিছু অ্যাকোয়ার্ড কারণ আছে। তার মধ্যে একটা ওবেসিটি, তার মধ্যে স্মোকিং, তার মধ্যে ডায়াবেটিস বা ব্লাড প্রেশারের অসুখ বা থাইরয়েডের সমস্যা, এগুলোতে কোলেস্টেরল বাড়তে পারে। কোলেস্টেরল বাড়লে এই যে রক্তবাহের দেওয়ালগুলো সরু করে ফেলে, তাতে আমাদের হার্ট অ্যাটাক হতে পারে বা স্ট্রোক হতে পারে। সুতরাং কোলেস্টেরল বেশি থাকলে সেটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা উচিত। কোলেস্টেরল নিয়ন্ত্রিত হয় ডায়েটের মাধ্যমে, এক্সারসাইজের মাধ্যমে আর কিছু ওষুধ বিষুধের মাধ্যমে। শুধু যে কোলেস্টেরল বেছে বেছে হার্টের আর ব্রেনের রক্তবাহগুলোর মধ্যে ব্লক তৈরি করবে তা তো নয়, অন্যান্য অর্গানের রক্তবাহের মধ্যেও তো ব্লক তৈরি করবে। এবং আমরা যদি কিডনির স্ট্রাকচারটা দেখি, কিডনিতে নেফ্রন থাকে, কিডনির টিস্যু, তার মধ্যে গ্লোমেরুলাস থাকে। গ্লোমেরুলাসটা হচ্ছে কুণ্ডলীকৃত সরু সরু রক্তবাহ, এগুলো হচ্ছে ফিল্টার করতে সাহায্য করে, খারাপ জিনিসগুলো বার করে দেয়, ছেঁকে রক্ত থেকে বার করে দেয়। এখন কোনো কারণে যদি কোলেস্টেরল এই গ্লোমেরুলাসের মধ্যে যে রক্ত সুতোর থেকেও সরু রক্ত যে বাহুগুলো আছে সেগুলোর মধ্যে যদি কোলেস্টেরল জমা হয়, তাহলে রক্ত বাহুগুলো তো ব্লক হয়ে যাবে, তার মধ্যে তো রক্ত প্রবাহ ঠিকভাবে হতে পারবে না, রক্ত প্রবাহ হতে অসুবিধা হবে। আর যখন ওই কোলেস্টেরলগুলো রক্তবাহর মধ্যে জমা হয়, কিডনি রক্তবাহের মধ্যে, তখন কিডনি ভালো করে কাজ করতে পারে না। কিডনি খুব ছোট অর্গান হতে পারে জানেন, কিন্তু হার্ট থেকে যে পরিমাণ ব্লাড বেরোয় তার টোয়েন্টি পার্সেন্ট মানে ওয়ান ফিফথ ব্লাড কিডনিতে যায়। মানে কতটা ইম্পর্টেন্ট অর্গান বুঝতে পারছেন? হার্ট তার নিজের পাঁচ ভাগের এক ভাগ রক্ত কিডনিকে পাঠিয়ে দেয়, কারণ কিডনির মধ্যেই রক্তটা রক্তটা ফিল্টার্ড হয়, জলীয় অংশ ফিল্টার্ড হয়, খারাপ অংশ ফিল্টার্ড হয়, সোডিয়াম পটাশিয়াম ক্যালসিয়াম ব্যালেন্স তৈরি হয়। কিডনি এতটা ইম্পর্টেন্ট একটা জিনিস। এই কিডনি প্রপারলি কাজ করে যদি রক্তচাপ ঠিকঠাক থাকে। রক্ত কম গেলে কিডনি ভালো করে কাজ করতে পারে না, তখন কিডনি ড্যামেজ হয়, তখন কিডনির ফাংশনিং ক্যাপাসিটি কমে যায়, তখন কিডনির অসুখ হয়। সুতরাং আমরা জেনে গেলাম কোলেস্টেরল কিভাবে কিডনির ক্ষতি করে। আমরা এটাও জেনে গেলাম যে কোলেস্টেরল বাড়লে শুধু হার্ট অ্যাটাক এবং স্ট্রোক হয় না, ক্রনিক kidney disease হতে পারে, বা যাদের আগে থেকে ক্রনিক kidney disease আছে বা কিডনির কোনো সমস্যা আছে সেটা বেড়ে যেতে পারে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কোলেস্টেরল বাড়লে অনেক সময় আমরা স্ট্যাটিন গ্রুপের ওষুধ খাই, অ্যাটোরভাস্ট্যাটিন, রোসুভাস্ট্যাটিন, আমরা নাম শুনেছি না, এই ওষুধগুলো খাই। এই ওষুধগুলো অনেক সময় হায়ার ডোজে কিডনির ক্ষতি করে। অনেক সময় খুব বেশি ডোজে কোলেস্টেরলের ওষুধ দিতে হয় অ্যাঞ্জিওপ্লাস্টির পরে, বা খুব কোলেস্টেরল বেশি আছে বা family history of high cholesterol আছে, তাদের ক্ষেত্রে হাই স্ট্যাটিন দিতে হয় হার্ট অ্যাটাক বা স্ট্রোক এগুলো প্রিভেন্ট করার জন্য বা অকাল মৃত্যু আটকানোর জন্য। এই হাই ডোজ অফ স্ট্যাটিন অ্যাকিউট কিডনি ইঞ্জুরি করে। যদি এটা রেয়ার, কিন্তু এটা ডকুমেন্টেড সত্য এবং এই কিডনি ইঞ্জুরি বা কিডনির ক্ষতি হতে পারে স্ট্যাটিন থেকে। সুতরাং কোলেস্ট্রল নিজে কিডনির ক্ষতি করে, আবার কোলেস্ট্রলের চিকিৎসা করতে গেলেও কিডনির ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং হাই কোলেস্ট্রল দুদিক থেকেই কিডনির ক্ষতি করে, মানে শাঁখের করাতের মতো, গেলেও কাটবে আবার আসার সময়ও কাটবে। সুতরাং এই ইম্পর্টেন্ট আর কি, যে আপনি কোলেস্ট্রল বেশি হলো, সেই কোলেস্ট্রল বেশি আপনি রাখতে পারবেন না, তার জন্য আপনি ওষুধ খেতে গেলেন, সেই ওষুধ আবার আপনার কিডনির ক্ষতি করছে, ফলে দুদিক থেকে আপনার কিডনির ক্ষতি হতে পারে। তাহলে আপনার হাই কোলেস্ট্রল হয়েছে কি করে বুঝবেন? আপনি যদি ফ্যামিলি হিস্ট্রি থাকেন তাহলে আপনি জানেন যে আপনার একটা ফ্যামিলি হিস্ট্রি আছে, তাহলে কোলেস্ট্রল মাঝে মাঝে টেস্ট করে দেখতে হবে। এমনিও আপনি ব্লাড টেস্ট করতে পারেন, তাতে এলডিএল মানে খারাপ কোলেস্ট্রল বেশি আসবে, এইচডিএল কম আসবে, ট্রাইগ্লিসারাইড বেশি আসবে, টোটাল কোলেস্ট্রল বেশি আসবে। তাহলে বুঝবেন যে আপনার কোলেস্ট্রলের সমস্যা আছে, মানে হাই কোলেস্ট্রল আছে, এবং সেটাকে তাহলে আপনাকে কমিয়ে ফেলতে হবে ডায়েট, এক্সারসাইজের ওষুধের মাধ্যমে। অনেক সময় আমাদের কোলেস্ট্রল কমানোর জন্য সবসময় হাই ডোজ অফ স্ট্যাটিন লাগে তা নয়, অনেক সময় কম স্ট্যাটিনেও কাজ হয়ে যায়, কিন্তু কম স্ট্যাটিন কিডনি ইঞ্জুরি করে না। কম ডোজের যে স্ট্যাটিন, কম পাওয়ারের যে কোলেস্ট্রলের ওষুধ, টেন মিলিগ্রাম টোয়েন্টি মিলিগ্রাম, সেটা আমাদের কিডনির কোনো ক্ষতি করে না। ফলে অত ভয় পাওয়ার কিছু নেই যে কোলেস্ট্রল ওষুধ খেলে আপনার কিডনি খারাপ হয়ে যাবে। ব্লাড টেস্ট করার পরে যদি কোলেস্ট্রল বেশি আছে তাহলে ফিজিশিয়ানের পরামর্শ নিতে হবে। তাহলে কী কী উপায় আমরা কোলেস্ট্রল কমাতে পারবো? ছটা উপায় আমরা কোলেস্ট্রল কমাতে পারবো। এক নম্বর হচ্ছে হেলদি ডায়েট আপনাকে খেতে হবে, শাকসবজি ফলমূল বেশি খেতে হবে, ভাজা পোড়া কম খেতে হবে, জাঙ্ক ফুড ফাস্টফুড কম খেতে হবে, বাইরের খাবার কম খেতে হবে, চেষ্টা করতে হবে বাড়িতে রান্না করা খাবার কম তেলে রান্না করে খেতে, খুব ইম্পর্টেন্ট কিন্তু এগুলো। দু নম্বর, সল্ট, বেশি পরিমাণ রেড মিট, বেশি পরিমাণে প্রসেসড খাবার, এগুলো অ্যাভয়েড করতে হবে। তিন নম্বর, অ্যালকোহল ইনটেক করা কমিয়ে ফেলতে হবে বা বন্ধ করে দিতে হবে। চার নম্বর, স্মোকিং বন্ধ করতে হবে ইমিডিয়েটলি। পাঁচ নম্বর হচ্ছে আপনাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে, প্রত্যেক সপ্তাহে দেড়শো মিনিট বা প্রত্যেক দিন তিরিশ মিনিট করে, আরও বেশি বাড়ালে ভালো, খারাপ নয়। ছ নম্বর হচ্ছে হাই কোলেস্টেরল যদি ডায়েট বা এক্সারসাইজ দিয়ে না কমে তাহলে আপনাকে ওষুধ খেতে হবে। এই ছটা নিয়মের বাইরে সারা পৃথিবীতে কোনো নিয়ম নেই কোলেস্টেরল কন্ট্রোলে রাখা। যদি কোলেস্টেরল থাকে আপনার বা আপনার family history of kidney disease আছে বা কোনো কারণে কিডনির একটু গন্ডগোল আছে, তাহলে আপনার ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে হবে যাতে এই জিনিসটাকে আরও ইন্টেন্সিভলি ভালোভাবে ম্যানেজ করা যায়। তাহলে আমরা আজকে কী জানলাম? কোলেস্ট্রল বেশি থাকলে হার্টের সমস্যা করে, ব্লাড ভেসেলসের সমস্যা করে, কিডনির সমস্যা করে। কোলেস্ট্রল বেশি থাকলে বেশিরভাগ ক্ষেত্রে কার্ডিওভাস্কুলার ডিজিজ করে, কখনো কখনো কিডনির অসুখও করতে পারে, এটাও আমরা জেনে নিলাম। যদি আপনার হাই কোলেস্ট্রলের ব্যাপারে কোনো ভয় থাকে, সন্দেহ থাকে, তাহলে টেস্ট করুন। টেস্টের রেজাল্ট যদি গন্ডগোল আসে তাহলে ডাক্তারবাবুর কাছে যান, ডাক্তারবাবুর কাছে গিয়ে তার ওপিনিয়ন নিন, লাইফস্টাইল মডিফিকেশান করুন, দরকার পড়লে ওষুধ খান এবং নিজের স্বাস্থ্য ভালো রাখুন। নমস্কার।